তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet pass চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে আপনাদের নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশান প্রকাশের জন্য দিন গুনে চলেছেন বা নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশান প্রকাশের দাবি জানিয়ে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 5 তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। হ্যাঁ, অবশ্যই আজকে বিশেষ কয়েকটি ইনফরমেশন রয়েছে সরাসরি রাজ্যের ওবিসি মামলাকে কেন্দ্র করে, তাই এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বিস্তারিত আপডেটটাকে ভালো করে ডিটেলসে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে রাজ্যের ওবিসি মামলা নিয়ে চূড়ান্ত একটা জল্পনা চলছে। এই চূড়ান্ত জল্পনা না মেটা পর্যন্ত কিন্তু কোনো ডিপার্টমেন্টের পক্ষ থেকেই নিয়োগের নোটিফিকেশানে ছাড়পত্র দেওয়া হচ্ছে না, বিষয়টা অলরেডি পরিষ্কার। তো বর্তমানে কিন্তু সকলেই সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের ডেট আগামী 15 তারিখ, সেই দিকে কিন্তু ফোকাস রেখেছে। তবে এর পাশাপাশি আমাদের ভুলে গেলে চলবে না, হাইকোর্টেও ওবিসি মামলা চলছে। হাইকোর্টে ওবিসি মামলার একটি হিয়ারিং ডেট ছিল গতকাল, অর্থাৎ 4 তারিখ। সেখান থেকেই চূড়ান্ত কিছু আপডেট কিন্তু উঠে আসছে। হ্যাঁ, অবশ্যই বিষয়টি কী পর্যায়ে রয়েছে একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। অলরেডি আপনারা জানেন যে আমাদের আদালত অবমাননার যে মামলা রয়েছে রাজ্যের এগেনস্টে, সেই মামলার কিন্তু হিয়ারিং ছিল বা হিয়ারিংয়ের ডেট ছিল গতকাল, অর্থাৎ 4 তারিখে। সেই মামলাটি গতকাল দুপুর 2টোর সময় উঠেছিল। হাইকোর্টে মামলাটি ওঠার পর অবশ্যই আইনজীবীদের পক্ষ থেকে বেশ কিছু বিষয় নিয়ে নতুন করে আলোচনা শুরু করা হয়। তো ইতিমধ্যে আমরা জানি যে আদালত অবমাননার যে মামলা রয়েছে সেই মামলা তো রয়েছেই, তার সাথে নতুন করে কিছু নতুন পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেল গতকাল। বেশ কয়েকটি নতুন পয়েন্টে কিন্তু আলোচনা শুরু হলো। তো সব মিলিয়ে প্রত্যেকটি পয়েন্ট নিয়ে কিন্তু গতকালকে আলোচনার পর সেরকম কোনো সিদ্ধান্তে উপনীত হননি বিচারপতিরা। সেই কারণে নতুন করে সবকটি পয়েন্টের হিয়ারিং ডেট পিছিয়ে দেওয়া হলো বা সবকটি পয়েন্ট নিয়ে তারা আলোচনা করার পর নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও দেওয়ার চেষ্টা করছিলেন বা দেওয়ার জন্য তারা মতপ্রকাশ করছিলেন মোটামুটি 14 অথবা 15 তারিখের দিকে। তবে আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের 14 অথবা 15 তারিখের ডেটে আমাদের যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের পক্ষ থেকে যে মামলা করা হয়েছিল ওবিসি মামলা, সেই মামলার কিন্তু হিয়ারিং ডেট রয়েছে। তো হাইকোর্টে যখন ডেট ফিক্সড করা হচ্ছিল, নেক্সট হিয়ারিং ডেট যখন বিচারপতিরা ফিক্সড করছিলেন, সেই সময় রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে বিষয়টা নিয়ে প্রশ্ন করা হয় বা বিষয়টা নিয়ে কিন্তু দাবি জানানো হয় যে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের রাজ্যের ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট রয়েছে 14 অথবা 15 তারিখ। তো যেন এই 14 অথবা 15 তারিখের ডেটটা পেরিয়ে দিয়ে তারপরে কিন্তু নেক্সট হিয়ারিং ডেট যেন দেয় হাইকোর্ট, সেরকমই কিন্তু তাদের পক্ষ থেকে দাবি ছিল। তো ইতিমধ্যে হাইকোর্টের আইনজীবীদের পক্ষ থেকে বা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে বিষয়টাকে মান্যতা দেওয়া হয় এবং অবশ্যই সুপ্রিম কোর্টের এই হিয়ারিং ডেটটাকে পিছিয়ে তার পরবর্তীতে গিয়ে কিন্তু নেক্সট হিয়ারিং ডেট সিলেক্ট করা হয় এবং অলরেডি কিন্তু যে ডেট সিলেক্ট হয়েছে সেটা কিন্তু 16ই জুলাই। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, ইতিমধ্যে গতকাল অর্থাৎ 4 তারিখের হিয়ারিং ডেটে নতুন করে কিন্তু বেশ কয়েকটি পয়েন্ট অ্যাড হয়ে যাওয়ার কারণে নেক্সট হিয়ারিং ডেটটা খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। তবে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে, ওবিসি মামলা, তার ফাইনাল একটি হিয়ারিং রয়েছে, যেটি কিন্তু মোটামুটি 15 তারিখের ডেটে। তো সেই 15 তারিখের ডেটের হিয়ারিংয়ের দিকে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা আপাতত ফোকাস রেখে চলেছে। সেই কারণে হাইকোর্টের রায়কে বা হাইকোর্টের রায়ের ডেট বা নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু একটু পিছিয়ে দেওয়া হয়েছে। সেটা 15 তারিখ বা 14 অথবা 15 তারিখের পরিবর্তে 16 তারিখ ফিক্সড করা হয়েছে। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি, 2022-এ tet পাস চাকরি প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই কিন্তু জুলাই মাসটাকে একটু সিরিয়াসলি নেবেন এবং অবশ্যই কিন্তু জুলাই মাসের প্রত্যেকটি হিয়ারিংকে ভালো করে বোঝার চেষ্টা করবেন। তো হাইকোর্টে ইতিমধ্যে ওবিসি মামলার যে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে সেটা 16ই জুলাই ফিক্সড হয়েছে, এটুকু মাথায় রাখুন। এবং অবশ্যই সুপ্রিম কোর্টের যে মেন আমাদের হিয়ারিং রয়েছে, সুপ্রিম কোর্টে আমাদের ওবিসি মামলার যে মেন হিয়ারিং ডেট রয়েছে সেটি কিন্তু আগামী 14 অথবা 15ই জুলাই হতে চলেছে, এই বিষয়টাকেও মাথায় রাখুন। এবং সম্পূর্ণ পয়েন্টগুলো নিয়ে আমরা সর্বক্ষণ আলোচনা করার চেষ্টা করছি, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। তো আমাদের চ্যানেলের সাথে একটু যুক্ত থাকার চেষ্টা করবেন, আপডেটগুলো সবার ফার্স্ট পেয়ে যাবেন। তো এটুকুই আপনাদের বলার ছিল। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন আমরা পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।